আমাদের এই ছোট্ট জীবনে কত আশা, কত ভরসা, কত স্বপ্ন। আর একটা প্লেন গেলে এখনও ছোটোবেলার মতো হাঁ করে প্লেনের দিকে তাকিয়ে থাকি। কি অদ্ভুত জীবন, তাই না? মানুষ অল্পতেই খুশি হয়, আবার অনেক সময় মানুষ দুনিয়াটা দিলেও খুশি হয় না। সো সব কিছু আপনার নিজের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে একটু বিকেলে হাঁটতে বের হয়েছি, কোনো কারণ ছাড়াই হুদাই হাঁটতে বের হয়েছি। তারপর এখানে ঝালমুড়ি দেখলে, ঝালমুড়ি, ফুচকা, চটপটি এগুলো দেখলে কি নিজেকে সামলানো যায়? তারপর এখানে ঝালমুড়ি খেয়ে নিলাম। তারপর এখানে একটু প্লেনও দেখলাম, কি সুন্দর প্লেনটা আকাশ দিয়ে উড়ে চলে গেল। এরপর চলে আসলাম আমব্রেলাতে, এখান থেকে আমি একটা প্রোডাক্ট নিয়ে নিয়েছি। তারপর দেন আমার রিসিভ করা শেষ, এখন বিলটাও দেওয়া শেষ, এখন হচ্ছে বাসায় চলে যাব। মানে একটু ঘোরাফেরা করতেছি, আর এখানে একটু এসির বাতাসে নিজেকে একটু ক্লিপ নিয়ে নিতেছি। ফ্রিতে বাঙালি এসির বাতাস খেলে কি মিস করে? যদিও ফ্রিতে না, আমি যেহেতু শপিং করেছি সো আমি একটু ফ্রিতে বাতাস খেতেই পারি। তারপর এখানে একটু মিররে সুন্দর করে ভিডিও ফটো করে নিতেছিলাম, ভালো লাগে আসলে, যেটা ভালো লাগে সেটাই করেন। আর এখানে অনেক সুন্দর একটা মোমবাতি ছিল, এটা আর্টিফিশিয়াল ছিল, এটা রিয়েল না, বাট কিউট। আর এখানে ব্যাটারি দিলে মেবি কোনো একটা লাইটিং বা সাউন্ড হবে, ব্যাটারি ছিল না যার জন্য আর দেখাতে পারিনি। মোমবাতি সবার জীবনে এভাবে আলো জ্বলুক, আলোতে ভরপুর হয়ে যাক। এই ছোট জীবনে তো এটাই প্রয়োজন আমাদের, তাই না? অনেক স্বপ্ন, অনেক ভরসা, অনেক আশা, সব কিছু এক সেকেন্ডে ধূলিসাৎ হয়ে যেতে পারে। আবার এমনও হতে পারে আমাদের জীবনে সকল কিছু আল্লাহ পূর্ণ করে দিল। আর যখন কোনো কিছু আপনি পাবেন না সেটা নিয়ে একদম হতাশ হবেন না, কারণ আল্লাহ উত্তম প্রতিদানকারী, নিশ্চয়ই সে ভালো কিছুই করবে, অপেক্ষা করুন। আর এই ট্যাক্সিগুলো অনেক বছর পর দেখলাম, ছোটোবেলায় ট্যাক্সি দেখেছিলাম দুই একটা, এরপর তো হারিয়ে গেল। আর এখন হচ্ছে খেলনা হিসাবে দেখতেছি। এই শোপিসগুলো ঘর সাজানোর জন্য কিন্তু চমৎকার, যারা ঘর সাজাতে পছন্দ করেন তারা এখান থেকে শোপিস কিনে নিয়ে যেতে পারেন। মোটামুটি প্রাইসটা চলে, রিজনেবল আছে। তারপর এখানে ছিল ভ্যান গাড়ি, পালকি, কত কিউট। এটা ছিল বেতের, আর উপরেগুলো ছিল মেবি পিতলের, তো বেশ ভালোই কিউট আছে। আর এটার প্রাইসটা আমি দেখিয়ে দিলাম, এটার প্রাইস মেবি 500 বা 600 টাকা ছিল। আর এখানে কিউট একটা বানর ছিল। এখন কি শুধু ছোট বাচ্চারাই খেলনা পছন্দ করে, ডল পছন্দ করে? আমরা বড়রাও কিন্তু করি। তার জন্য পুতুলে দেখতেছিলাম, সো কিউট ছিল আর অনেক সফট ছিল। দেন এখানে একটা হাতি ছিল, আর অনেক খেলনা। পুরাই আবল তাবল বকতে বকতে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।